Hello friends, welcome back to our channel Bristir Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভ্লগ। আজকের ভ্লগটা থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ আমার মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদের দীঘাতে পুজো দিতে যাওয়া। যারা পুরনো ভিউয়ার্স তারা তোমরা জানো যে আমি কেন আমার জন্মদিনে পুজো দিতে, তবে হ্যাঁ আমি পুরো ঘটনাটা এখনও বলিনি কেন আমরা যাই, তবে এটার পেছনে একটা কিছু ইতিহাস লুকিয়ে আছে, পরে একদিন একটা অন্য ভ্লগে বলবো। তো সাডেনলি হঠাৎ করে আমরা দীঘা যাওয়ার জন্য ট্রেনে যাব, বাই ট্রেনে এবারে যাব। দীঘাতে ট্রেন ধরতে গিয়ে দেখলাম যে আমাদেরই একটা দাদাভাই, তারাও দীঘা যাবে। তো চলো চলো চলো, ট্রেন এসে গেছে, আমরা এখন ট্রেনে উঠে আমরা দীঘা যাবো। ট্রেনটা পুরো খালি আছে, তবে এই ট্রেনটা এতটা খালি থাকবে না, সব ভরে যাবে। দাদাভাইদেরকে পেয়ে আমাদের প্রচণ্ড ভালো লাগলো, প্রচণ্ড ভালো লাগলো যে একসাথে যাওয়া যাবে, একসাথে আনন্দ করা যাবে, যে একসাথে যাওয়া যাবে, সেই জন্য। তো চলো দীঘা আগে ট্রেন উঠে পড়েছে আমার মেয়ে, তো আমরা সবাই আগে উঠে পড়ে সিটগুলো নিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ, বাংকারে ব্যাগ ফ্যাগ তুলে নিলাম। আর আমার মেয়ে এতক্ষণ ধরে টাইম পাস করার জন্য একটাই তার মানে কি বলবো, একটাই তার মাধ্যম, যেটা হচ্ছে ফোন দেখা। ও ফোন দেখায় ব্যস্ত। আর সেই সকালবেলা ঘুম থেকে উঠেছে তো ভোরে এই ট্রেনটা থাকে হাওড়া থেকে বেরিয়ে, হাওড়া থেকে ট্রেনটা ছাড়ে 6টা 20-র দিক করে, আমাদের মৌরিতে আসে 6টা 40-50 এরকম মৌরিতে ঢুকে যায়। তো সেই জন্য মামকে অনেক সকালেই উঠতে হয়, 5টার সময় প্রায় উঠে ওকে রেডি হয়ে ফ্রেশ হতে হয়। সেই জন্য বেচারা আর কিছু করতেই পারছে না, ঘুমিয়ে পড়েছে। আর দাদা ভাইরা একটু দূরে বসেছে, মানে পাশের সিটে বসেছে, আমরা সামনের সিটে বসেছি। তো চলো যেতে যেতে আমরা পৌঁছেই গেলাম, কথা বলতে বলতে দীঘা পৌঁছে গেলাম। দীঘাতে এসে দেখছি ওরে বাবারে বাবা, বিশাল ভিড়, ভিড় মানে ভাবা যাবে না, এত ভিড়, গিজগিজ করছে।
কোথায় যাচ্ছ গো?
কোথাও যাচ্ছি না, ট্রেনে আমার মাথায় আলু হয়ে গেছে।
আনু হয়ে গেল কেন মা? আনু
মনি আমাকে ফেলে দিয়েছে।
মনি ফেলে দিয়েছে। ওরে বাবা রে বাবা।
তো ট্রেন থেকে নেমে আমরা একটা টোটো ধরে নিলাম। টোটো ধরে আমরা সামনের দিকে এগিয়ে চলছি হোটেলের দিকে। এই জাহাজ বিল্ডিংয়ের কাছাকাছি আমরা ছিলাম, জাহাজ বিল্ডিংয়ের একেবারে পাশেই ছিলাম। জাহাজ বিল্ডিং থেকে আমরা হোটেলের দিকে টার্ন নিলাম, নিয়ে ওখানে সামনেই কাছাকাছিই ছিলাম। তো ওখান থেকে একটা টোটো ধরে নিয়ে টোটোতে করে আমরা হোটেলের দিকে যাচ্ছিলাম। আর এত সবাইয়ের ঘুম পাচ্ছিলো, সবাই টায়ার্ড হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি যাওয়ার পরের ভ্লগিংগুলো বেশি কিছু তুলতে পারিনি।
মনি বুঝতে বুঝতে ঘুমোচ্ছে,
আমি আগের ভ্লগে দেখিয়েছি যে হ্যাঁ সি বিচে গিয়ে কী করেছিল না করেছিল।
ঘুমাবি না,
ভালো করে বুঝে নিয়েছে। আমি প্রমাণ রেখে দিলাম।
একদম রাত্রিতে চলে এসেছি, রাত্রিতে মানে সব সি বিচ থেকে ফিরে এসে শুয়ে
এই নিটিংটা মনি গিয়ে করে দেবে,
না ক্রোচেট
পড়েছি, কারণ 12টা বাজলেই আমার মেয়ের জন্মদিন আসবে।
ক্রোচেট।
তো সেই জন্য সবাই বসেছিলাম, ও রেস্ট
কপিরাইট ক্লেম পড়ে যাবে।
ওই তো ওখানে থেকে না হয়েছে।
নিচ্ছিলাম।
কাটিং কাটিং এই এমন একটা ফেলে দিয়েছে, ভারী কাজ।
এর মধ্যে মেয়ে তো পুরো নাচ আরম্ভ করে দিয়েছে ওর আনন্দে। সবাই তারা ঘুমিয়ে কাদা, ও একা ওর নিজের জন্মদিনের আনন্দ উপভোগ ও নিজেই করছে, আর আমি জেগে বসে আছি। 12টার জন্য অপেক্ষা করছি, 12টার সময় আমরা কেক কাটিং করব। ওর পাপা আর মনি ওরা তো ওয়েট করতে করতে প্রায় ঘুমিয়েই পড়েছে।
Happy birthday to you.
এদিকে তাকা। দাঁড়াও দাঁড়াও,
এখন বাজে 12টা, আমার মামার জন্মদিন। আমার মামা happy birthday, happy birthday to you.
Thank you,
আমার সোনা মামা, হ্যাপি বার্থডে টু you.
হাত তোল, হাত তোল।
thank you. ডিম খাচ্ছি, খাবে?
কি খাচ্ছ মামা?
ডিম ডিম ডিম।
ডিম দিয়ে খেয়ে বার্থডে সেলিব্রেট করছো? ঠিক আছে খাও। মামা পাপা আর মনি তো ঘুমিয়ে কাদা, তো জন্মদিন কি ভুলে গেল তারা নাকি?
তারপরে কেকটা এসে গিয়েছে, ওর পাপাকে আমি ডেকে তুললাম।
জন্মদিন খুব
ওর তো রাগ হয়ে যাচ্ছিলো, যেহেতু ওর পাপা প্রথম উইশ করেনি, প্রথম উইশ
ললিপপটার মাঝখানে বসে
দাঁড়া,
করেছিলাম আমি, তারপরে গৌতম আঙ্কেল ফোন করেছিল, গৌতম আঙ্কেল উইশ করেছিল।
ললিপপটার মাঝখানে
তো যাক, তারপরে আমি ঘুম থেকে সবাইকে ডেকে তুললাম, বলছি ওঠো ওঠো ওঠো, কেকটা কাটবে তো, তারপরে ঘুমিয়ে যাবে।
কি আছে?
আসলে কি সবাই ভীষণ
কি আছে?
পাসওয়ার্ডও জানে না,
টায়ার্ড হয়ে আছে, ভীষণ জার্নি হয়েছে, তারপরে হচ্ছে আগের দিন থেকে ভালো কারো তেমন ঘুম নেই, সেই জন্য ওরা
গেস্ট হাউস
পাসওয়ার্ডটাও জানে না রে বাবা।
সব ঘুমিয়ে পড়েছিল,
তোমার কাছে আছে তো?
না, ওর
তুমি আমার সেট থেকে দাও।
কিন্তু মাম তো শুনবে না। তো চলো, ও বেচারা একটু মন খারাপ করে
হটস্পট না, ওর ফোনে অ্যাভেলেবেল নেট আছে।
ভিভো
বসেছিল, একটু রাগ দেখাচ্ছিল পাপার ওপরে, মনির ওপরে। ওরা বলছিল এই তোমরা কেন আমাকে আগে ফার্স্ট উইশ করলে না বলো।
পাসওয়ার্ড কি?
1 থেকে 8 অব্দি হয়।
তো আমি বলছিলাম মামা এটা কোনো ব্যাপার না। তো দেখো কেকটা কেমন লাগলো তোমরা দেখো। আর কেকটা এই যে কাটার খুব প্রস্তুতি চলছে, ততক্ষণ আমি একটু বলতে থাকি। কেকটা কাটিং হতে হতে তোমরা যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, আর যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। আর যে যেখান থেকে দেখছো ভিডিওটা আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা, আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য অনেক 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 ভালোবাসা।
তোলো, তুমি শর্টসগুলো তোলো
তো এখন কেক কাটিং করা হবে, কেক কাটিং চলছে, তো
না, কাটো
দাও
তোমরা এখন দেখতে থাকো।
বড় হয়েছে না?
কেউ বলো।
কাটো।
Happy birthday Monika.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear mom সোনা, হ্যাপি বার্থডে
Happy happy
আমার বোধহয় জন্মদিনে প্রথমবার এরকম করলাম।
টু you.
কি? আরে আমি গেঞ্জি পরে আছি।
পিতাশ্রী খাও।
হ্যাঁ, তা কেউ অসুবিধা নেই, খাবো খাবো।
সবাইকে একটা টুকরো করে দাও। এই যেটা গায়ে দিয়েছো ওটা গায়ে দাও, তুমি হাতে করে দাও মামা, সবার জন্য টুকরো টুকরো কাটো, পুরোটাই দিয়ে দাও।
Thank God পিছনে লাগেনি। দাঁড়া, গালে লাগাতাম না,
হালকা করে।
ছাড়ো তুমি, তুমি আগে খাও, আগে তুমি খাও।
আগে তুই খা,
আগে আমার খা।
এটাই তো বাকি রয়ে গেল।
এটা ভালো খেতে। না
দেখি
আর দিস না।
বেশি ঠান্ডা লেগে যাবে।
আদিস না, তাকে খাচ্ছে, আমাকে শেষ করছে।
এদিকে।
তো সবাইকে মোটামুটি কেক খাওয়ানো কমপ্লিট, প্রায়
ওটাই তো, এটা ভালো লাগছে।
বলছি বাটার স্কচ দেয়নি কেকটা,
সবাইকে কেক খাওয়ানো কমপ্লিট হয়ে গিয়েছে। এইবারে ও হচ্ছে ওর কেকটা এত পছন্দ হয়েছে, ও বলছে মাম্মা
কি কোম্পানির
ব্যানানা ফ্লেভার দিয়েছে,
দেখো না,
আমি কিচ্ছু খাবো না, আমার কেকটা এত ভালো
ব্যানানা ম্যাঙ্গো
ম্যাঙ্গো এটা দেখবে একটা জিনিস
লেগেছে আমি কেকটাই খেতে থাকবো। তো চলো একদম পরে দুজনে মিলে তারপরে দেখো মণিকে টেনে তুলেছে, মণি তো ঘুমিয়ে কাদা হয়েছিল, মণিকে টেনে তুলেছে, বলছে চল আমার বার্থডেতে তোকে নাচতেই হবে, নাচতেই হবে, আমার সাথে সাথে তোকে এনজয় করতেই হবে। মণি তো ঘুমে দেখতেই পাচ্ছিল না, বলছে মাম্মা আজকে ছাড়ো, আমরা পরের দিন আমরা এনজয় করবো। বলছে না তুই ওঠ, তোকে উঠে নাচতেই হবে আমার সাথে। তো দেখো মণি বেচারা পারছে না, আর মামতাকে ছাড়বেও না। তো পরের দিন চলে এসেছি, পরের দিন এসেছি, ওরা হচ্ছে 7D দেখতে এসেছে, ওই জাহাজ বিল্ডিংয়ের ওখানে 7D একটা শো হয়। তো অনেকবার এসেছি কিন্তু কোনোবারই 7D শোটা দেখানো হয়নি। তো চলো এবারে 7D show দেখতে আমরা পৌঁছে গিয়েছি।
চার্জটা খাচ্ছিস তুই, ফোনে 5% চার্জ।
ওয়েট করছি 7D দেখার জন্য। এখন 4টে বাজে আর 4:30-তে শো হবে, আর আমরা এত তাড়াতাড়ি চলে এসেছি।
বাড়ি যাবো না, বসেই থাকবো।
স্যাড। আর আমি বাড়ি যাবো না, এখানেই বসে থাকবো, কারণ এই করতে করতে আমাদের অনেকবার মিস হয়ে গেছে। তো এবারে আমরা দেখেই যাব। ওয়েট কর, আর কি করবো।
7D show দেখতে গেলে ওখানে কি হয়, ওখানে না মানে কোমরে বেল্ট টেল্ট দিয়ে দেয়, আর চশমা তো দেবেই, চশমা দেওয়ার সাথে ওই সিটের সাথে একটা বেল্ট থাকে যেটাকে নিজেকে লক করে দিতে হয়, আর পায়ের মধ্যেও একটা সামথিং কিছু একটা এ করে দেয়। তো ওই বেল্ট কোমরে লক করে দেওয়া হয়, কারণ বুঝতেই পারছো যারা দেখেছো মানে একটা আলাদা অভিজ্ঞতা, যারা দেখেছো তারা তো জানোই, যারা দেখোনি তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করবো দীঘা গেলে একবার অবশ্যই 7D show এবার দেখে আসবে, খুব ভালো লাগবে। আর সেখানে ওই জন্য আগে সবাই কোমরে বেল্ট দিয়ে প্রিপেয়ার নিজেদেরকে করে নেওয়া হয়েছে, তারপরে 7D শোটা শুরু হবে। 7D শুরু হওয়ার আগে যে মহারানী দুজনে মিলে এখন একটু নিজেদের ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি আর ওর পাপা ওখানে যাইনি, আর 7D শোরও হলের ভেতরে ঢুকেছিল ওরা দুজনেই, আমরা ঢুকিনি ভেতর, আমরা বাইরেই ছিলাম, বাইরে ওয়েট করেছিলাম, ওরা দুজনে মিলে ওখানে ঢুকেছিল শো দেখতে। আমরা শো দেখতে যাইনি, ওরা দুজনে মিলে শো দেখতে ঢুকেছিল। তো ওরা শো দেখার পর এসে বললো যে মামা দারুণ একটা এক্সপিরিয়েন্স মানে হচ্ছিলো, খুব ভালো লাগছিল। মেয়ে তো ভীষণ এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড, 3D দেখেছে কিন্তু 7Dটা কখনো দেখেনি। তো 7Dটা দেখেও ভীষণ এক্সাইটেড হয়েছে, বলছে মামা 3D মানে যতটা এক্সাইটেড 7D তো আরও এক্সাইটেড, মানে ভীষণ।
মাম্মা
আর এই যে সব মানে এই এগুলো যখন হচ্ছিলো, রোলার কোস্টারগুলো যখন চলছিল, তখন নাকি সিটগুলোকে ঠিক ও মানে আস্তে আস্তে এরকম মুভ করছিল, মানে অটোমেটিকলি মুভ হচ্ছিলো, যার জন্য নাকি মানে ফিল হচ্ছিলো যে যেটা হচ্ছে মানে শো চলছে, যার আর ওরা ফিল করছে যেন ওরা ওটার মধ্যে আছে। একটা দারুণ ব্যাপার হচ্ছিলো, যে আমরা তো দেখিনি, ওরা দেখছিলো। তো দেখো তোমরা মানে বেশ এনজয় করছিলো। মাম তো এসে ভীষণ এক্সাইটেড, ও তো মানে বারবার করে বলছিল মাম্মা নেক্সট টাইম আবার যখন যাবো আমি আবার 70 শোতে যাবো। আমি বলছি আচ্ছা তাই, ঠিক আছে চলো। তো তোমরা দেখো এইগুলো মানে 70 শোতে ছিল, তো ওখানে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, আমি তবু তোমাদের জন্য একটুখানি ক্যামেরা করে নিতে বলেছিলাম বলে মনি একটু ক্যামেরা করে নিয়ে এসেছে। তো বেচারা ক্যামেরা করতে গিয়ে নিজের শোটা খুবভাবে এনজয় করতে পারেনি, মানে লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে যতটা পেরেছে ও তুলে নিয়ে এসেছে তোমাদের জন্য। তো তার জন্য তো একটা প্লিজ আমি একটা লাইক দাবি করতেই পারি বলো তোমাদের কাছে, প্লিজ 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 যারা ভিডিওটা দেখছো দয়া করে একটু প্লিজ লাইক দিয়ে যেও। তো তারপরে চলো 70 শোর পর আমরা সোজা চলে গেলাম ওল্ড দীঘাতে।
মনি দুখানা এক প্লেটে হচ্ছে না, দু প্লেট মোমো খাচ্ছে মনি।
এক প্লেটে হচ্ছে না, আরেক প্লেট অলরেডি নিয়ে রেখে দিয়েছি।
নিউ দীঘাতে এসে, ওল্ড দীঘাতে এসে, নিউ দীঘা থেকে ওল্ড দীঘাতে এসেছে। আমি ঠেললাম না, ঠেলেছি আমি এক ফোঁটাও?
কিছুক্ষণ আগেই পাপড়ি চাট খেলাম, তার আগে কফি খেয়েছি, তার আগে চিপস খেয়েছি, এখন আবার মোমো খাচ্ছি।
হ্যাঁ, এখন দুখানা মোমো। দীঘাতে এসে মোমো কি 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 খেলো মনি?
মোমো, পাপড়ি চাট।
ওল্ড দীঘাতে এখানে কি চকলেট মোমো, চিকেন মোমো লেখা আছে, এই ভাইয়ের কাছে খাচ্ছি।
ওল্ড দীঘাতে গিয়ে ভীষণ খিদে পাচ্ছিলো সবাইকে। আমি যেহেতু আগের ভ্লগে সবাইকে আমি দেখিয়েছি দীঘার খাই খাই পর্বতে কী কী খেয়েছি দেখিয়েছি, তো কিছু কিছু ক্লিপ দেখানো হয়নি, অনেক বলেছিলাম না যে কিছু কিছু ক্লিপ দেখানো হয়নি।
কত করে? মনি ফেলবে।
তো এই যে মোমো খেতে চলে এসেছিলাম,
3 প্লেট স্যুপ খেয়েছে, স্যুপ খাওয়ার পরে 4 নম্বর স্যুপ চলছে। 4 নম্বর স্যুপ মনি কীরকম লাগছে 4 নম্বর স্যুপটা?
তো প্রচণ্ড এনজয়ভাবে কাটালাম, মানে প্রচুর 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 এনজয় করলাম, খুব ভালো লেগেছিলো। আজকের পর্বে আর বেশি কিছু দেখালাম না, আবার নিয়ে আসবো পরের ভ্লগে বাকিটা, দীঘার বাকি পর্বটা আমি পরের ভ্লগে নিয়ে আসবো।
হ্যাঁ, 4 নম্বর স্যুপ খাচ্ছে মনি।
তো রোজকার মতো যেমন বলে থাকি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক করে দিও, প্লিজ কমেন্ট করো।
মনি 4 নম্বর স্যুপ খেয়েছে, রাত্রিবেলা খাওয়া খেতে পারবে তো? রাত্রিবেলা আর কি খাবে বলো?
তোমাদের একটা লাইক একটা কমেন্ট আরও 10 জনের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আর হ্যাঁ, যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি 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 সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।